Good morning বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো শনিবার। আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে সকালবেলায় টিভিতে আমার ভিডিওই আমি দেখছিলাম, আর এদিকে ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছেন, ওনার চোখ লাল হয়ে গেছে, জানি না জয় বাংলা হলো কিনা, বুঝতে পেরেছেন তো? তাহলে কিন্তু আমাকেও দিয়ে যাবে সেটা। আর ওদিকে জানি না, হয়তো বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার চেঞ্জ হয়েছে, কলকাতা থেকে এখানে এসছে সেজন্যও হতে পারে। তো আমার এক কাপ চা কিন্তু খাওয়া কমপ্লিট। এবার সোনালি ওর স্পেশাল চাটা বানায়, তো সেটা বানাবে। আর ও ঘুমোচ্ছিল দেখে ভাবুন, আমি সকালবেলায় আজকে এখন অবধি পুজো দিইনি, কারণ ঘন্টার শব্দে ম্যাডামের ঘুম ভেঙে যাবে, তাই জন্য কিন্তু দিইনি। আর দেখুন কেমন এক্সপ্রেশনটা, দেখুন এক্সপ্রেশন দেখুন। তো যাই হোক, এদিকে আমি এই যে ফল টলগুলো এখানে সব বাইরে পড়েছিল, এগুলো এখানে গুছিয়ে রাখলাম। রান্নাঘরও আমি পরিষ্কার করে নিয়েছি। আর সাথে থাকুন, আবারও আসবো। বন্ধুরা, আমি এখন যাচ্ছি একটুখানি বাজার করতে, মানে শোনা যাচ্ছে সাউন্ড? আমি যাচ্ছি একটু সবজি আর মাছ বাজার করতে, ঠিক আছে? তো দেখছি বাজারে যেতে যেতে কতটুকু ভিডিও শেয়ার করতে পারি।
তারপরে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর ওই যে সোনালি আমার ভিডিওটা করে দিচ্ছিল, তার কারণ ভিডিওটা কেউ করে দিলে ভালো লাগে, এই জন্যই আজকে মানে দুদিন ধরে ও আমাকে ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে। তো আমাদের আজকে শিলিগুড়ি বাজার, মানে অনেক দিন পরেই আমিও শিলিগুড়ি বিধান মার্কেটে গেলাম। আর এই যে রাস্তায় টোটোর ঝাঁকুনি, টোটোর আওয়াজ, এই যে চলছিলাম।
ব্লগাররা এরকম করে, আমি তরা স্কুলটা নিতাম, ওইদিকে পড়ে গেছে।
এখানে আমাদের তরা স্কুল, কথাগুলো আমি ওখানে ফোনে যেতে যেতেই বলছিলাম। তো সেই তরা স্কুলের সামনে দিয়েই পার করে যাচ্ছিলাম।
9:30 অব্দি বাইরের আর্টিস্ট আসছে, তাই নাকি?
এসছে।
কলকাতার থেকে এসছে। তাহলে আজকে একটুখানি দেখতে হবে কি হয়। আমাদের এখানে বন্ধুরা বাংলা মোদের গর্ব অনুষ্ঠান চলছে, তো সেটাই আমরা আলোচনা করছিলাম যে আজকে তাহলে দেখতে আসবো। এখানে দাদা ভাইয়ের মাঠে হচ্ছে। থাকুন আমাদের সাথে, আমরা যাচ্ছি একটু সবজি মন্ডিতে। এই যে আমরা চলে এসেছি ভেনাস করে, তাহলে 500 টাকা নিল ম্যাডামের, টাকা বেশি, কি করা যাবে? এটা আমাদের শিলিগুড়ি ভেনাস রোড, দেখুন কত বিজি রোড। এখন সকাল যেহেতু 10টা বেজে গেছে, অফিস টাইম, তাই এই যে বিজি রোড। ভেনাস মোড় পার হয়ে আমরা চলে এসেছি স্টেডিয়ামের পাশ দিয়ে চলে যাব মার্কেটে।
পয়সা বেশি হলে ইনি আসবে মেশিন নিয়ে, বুঝলে তো? আমায় খবর দিতে হবে, ইনি আসবে। ওই আবার দক্ষিণ কলকাতায় ধরা পড়বে।
বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি এবং আপনাদের ভালোবাসায় এবং আপনাদের আশীর্বাদে ভালো আছি। আর চলে এসেছিলাম বাজারে, সবজি বাজার আর হচ্ছে মাছ কিনতে, কারণ সোনালি মাছ ছাড়া একদম খেতে পারে না। আর ও আসা মানেই প্রচুর মাছ ও কেনে। আর আমি বলেছিলাম এবার ওকেই রান্না করতে, তো ওই রান্না করবে। আর এই যে আমাদের এখানে মানে মুরগি হাটি, তো সেখান দিয়ে যাচ্ছিলাম।
আমি গন্ধটাই নিতে পারি না।
মানে এই গন্ধটা না আমি একদমই নিতে পারি না। তো যাই হোক, সেগুলো তো বাজারে গেলে হবেই। আর আমি অনেক দিন পর বিধান মার্কেটে বাজার করতে গেছিলাম, তার কারণ হচ্ছে আমি কিন্তু এখন যাই না বিধান মার্কেটে, অত দূর একা একা যেতেও ইচ্ছে করে না। সেটাই হচ্ছে একটা কথা, বড় কথা।
তো ভালোই লাগছিল। এই যে এখন শীত শীত পড়েছে, পড়া বেশ ভালোই শুরু হয়েছে। কারণ আমি যখন গেছিলাম তখন বেশ অনেকটাই দুপুরবেলা, কিন্তু মানে 11টা, দুপুর বলতে ওই খুব যে সকাল তা তো আর না, 11টা আমার কাছে অনেকটাই বেলা। কিন্তু রোদ্রুটা যে গায়ে লাগছিল, মানে বেশ ভালো লাগছিল, ঠান্ডা লাগছে, মানে গরম লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাকে যেইভাবে কমেন্টস করছেন, যেইভাবে উৎসাহ দিচ্ছেন, আমি ভীষণভাবে উৎসাহিত।
কিলো জিজ্ঞেস করছো 80 টাকা পোয়া।
আর এইভাবেই আমার পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
কি মাছ ওটা?
এখন একটু
সরপুঁটি না?
আমার বন্ধু আসাতে ভিডিওটা অন্যরকম হচ্ছে, কারণ ওই সেই কদিন একটু অন্যরকমই চলবে সেটা জানি। আবার ও চলে গেলে তখন কিন্তু সেই আবার ঘরে আমি আমার কাজগুলোই দেখাতে থাকবো। আর ওই যে বললাম, ও ভীষণ মাছ খেতে ভালোবাসে, তাই বিভিন্ন রকমের কিন্তু মাছ কিনেছে কালকেও। আর রান্নাও ওই করবে, আমি কিন্তু রান্না করব না। হ্যাঁ, তাই বলে কি রান্নাঘরের কাজ করছি না?
হ্যাঁ,
তা নয়, রান্নাঘরের কাজ করছি। বন্ধুরা, আপনারা যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু যদি লাইক সাবস্ক্রাইব করেন, ভালো, মানে আমারও ভালো লাগবে আর আমিও এগিয়ে যেতে পারবো। আর আমি যে ভাবলাম যে ঠিক আছে, আমিও সোনালির সাথে বাজারে যাই। আজকে আমাদের শিলিগুড়ি মার্কেটটা, মানে এই সবজি বাজার, মাছ বাজার, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ সত্যিই তো আমার বাইরে বেরোনো হয় না ওইভাবে। আর আমি যখন বাজারে যাই একা একা, তো ক্যামেরাও সেভাবে করতে পারি না।
কি মাছ? কি মাছ এটা? কি মাছ?
আর আমি দেখলাম জানেন তো, আমাদের এই বাজারটায়, মানে শিলিগুড়ি বিধান মার্কেট বাজারে কিন্তু মাছের দামটা অনেকটাই কম।
কম হচ্ছে না একটু কাকা?
এটা আমার জানা ছিল না।
হ্যাঁ।
আমি যেখান থেকে মাছ কিনি সেখান থেকে অনেকটাই কম। বাজারের অনেক কথাবার্তা সেগুলো তো আছেই, আর ভালোই লাগছিল। আমি সেগুলোকে যে মানে আওয়াজটা বন্ধ করে দিয়ে নিজের ভয়েস দিব তা না, আমি অরিজিনাল ভয়েসটাই রেখেছি। আর ভালো লাগছিল, সুন্দর একটা মনে হচ্ছিল যেন একটু নতুনত্ব, তার উপরেই আমি কিন্তু কথা বলছি। দেখুন এদিকে শিলিগুড়ি যে মানে এই মার্কেটে এই যে মাংস বাজারটা, সেটাও কিন্তু অনেকটাই বড়। ওই যে মাটন ঝুলিয়ে রেখেছে সব।
কেমন করে যে বন্ধুরা দিনটা কেটে গেল কালকে সারাটা দিন ঠিক বুঝে উঠতে পারিনি। যাই হোক, এখন একটু ভিডিও দেওয়ার আমার টাইমটা পাল্টে গেছে। এটা গতকালের ভিডিও, মানে আমি এখন সকালবেলায় এটাকে ভয়েস দেব, দিয়ে এক্সপোর্ট করে আপলোড করে তারপরে আপনাদের কাছে দিয়ে দেব। দেখেছেন চিংড়ি মাছগুলো? ওফ,
না এইরকম না, এইটা না খুব ঠোঁটে দিলে ড্রাই হয়ে যায়, মানে এটা এমনি লিপস্টিক আছে
লিপস্টিক কিনতে চলে এসেছিলাম একটা, মানে আমি না এই এখন যে সবাই এই যেরকম লিকুইড লিপস্টিক দেয় সেটা আমি আবার দিতে পারি না, আমার না ঠোঁটটা বড্ড টানতে থাকে।
কিন্তু স্টিক এমনি হবে না।
তো আমি এমনি লিপস্টিকই খুঁজছিলাম।
হ্যাঁ মানে যেরকম আমি এইগুলো দিলে, হ্যাঁ এই যে এই টাইপের বলছি।
তো যদিও আমি একদমই সাজগোজ তো করিই না, কিন্তু কেন যেন মনে হলো আমার একটা মানে একটা লিপস্টিক নেওয়ার ইচ্ছে হলো আর কি, সেটাই দেখছিলাম।
না এটা এই কালারটা না, অরেঞ্জ। এই যে লাস্টের যেটা স্টিক মারলাম না, লাস্টের এইটা, এটা বেশি টকটকা মনে হচ্ছে না? উফ, ওটাই চোখে লেগে গেছে আসলে।
তো বয়স হয়ে যাচ্ছে, এখন একটু লিপস্টিক টিপস্টিক কিনতে গেলে একটু বুঝে শুনেই কিনতে হয়।
দেখি যেটা লাউ কত করে? হ্যাঁ
আর এই যে এইখানে আবার এই বাজারে কিন্তু সবজিটার দাম
কি
আর তুমি বেগুন বলো।
বেশি। এই দেখলাম আমি মাছের দামটা কম, সবজিটার দাম বেশি। আর এখানে এই যে পানের দোকানে চলে এসেছি। আমি কিন্তু পান খাই না, সোনালি ও কিচ্ছু খায় না, চুন এমনি সুপারি এগুলো কিছুই খায় না। ও একটা মিষ্টি মিষ্টি সুপারি দিয়ে মিঠা পাতা পান ও খায়। আর বন্ধু এসছে, যার জন্যই একটু ব্লগটা অন্যরকম।
বেলপাতা দিও তো আমাকে বেশি করে, তুলসী পাতা আর বেলপাতা, ঠিক আছে? ওই প্যাকেটগুলোতে নীলকণ্ঠ দেওয়া আছে?
যথারীতি বাড়িতে এসে অনেক বেলা হয়েছে, অনেক। ও সোনালি রান্না বসিয়ে দিয়েছে, এদিকে মাছের তেলের তরকারি করবে, এদিকে তখনও অনেক মাছ কাটা হয়নি, সবজিগুলো ধুবে, ওই সবটা করেছে। আমি অন্যান্য কাজ সেরে ঢুকে গেলাম ঠাকুর ঘরে পুজো দিতে।
ঈশ্বর যেন প্রতিদিনের মতোই বলছি, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখেন। আমার মেয়েটার একটু মেন্টালি আপসেট আছে, কি বলবো, ঠাকুর যেন ওকে দেখেন, ওকে রক্ষা করেন। আর এই টুলটা না আমার মানে আমার নতুন, মানে আমার বসে পুজো দিতে অসুবিধা হয় দেখে সোনালি এটা নিয়ে এসছে। আর এই যে উচ্ছে আলু সেদ্ধ, কালকে আমাকে এক বন্ধু কমেন্ট করেছেন যে আমাকে খাওয়ার জন্য, তো আজ ডায়েট করো না, খাও।
হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি।
তো কেউ তো আমাকে বেড়ে দেওয়ার নেই, তো ওই আমাকে বেড়ে দিয়েছিল। তো আমি ভাতটা খাইনি, কারণ তখন যখন খেতে বসেছি না তখন 4টে বাজে, আর রান্নাবাড়ি সব সেরে 4টে বাজে। তো আলুও খেয়েছি কালকে। এই মাছের তেলে তরকারি, মাছ ভাজা, মাছের ঝোল, এগুলো খেয়েই হয়ে গেছে। আর সোনালি ভাত খেয়েছিল, দেখুন কত রান্না করেছে। মনে হচ্ছিল অনেক দিন পরে কেউ আমাকে একটু বেড়ে দিল, আমি খেলাম। এই উচ্ছে আলু সেদ্ধ, আমি খালি উচ্ছে সেদ্ধ খাই, আলু দিয়ে তো হয় না, সেটা অনেক দিন পরেই কালকে খেয়েছি। আবার যথারীতি সন্ধেবেলা, সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে। ভাবলাম সন্ধে সন্ধে গাছগুলোতে জল দেওয়া হয়নি আজকে, অন্যদিন যেগুলো আমার সকালবেলা হয়ে যায়, আজ এখন একটু রুটিনটা অন্যরকম হয়ে গেছে। ঘর দুয়ারও দেখুন আগের মতো আর গোছানো নেই, সব লাগেজ টাগেজে ভর্তি। যাই হোক, তো জল দিয়ে নিচ্ছিলাম। এদিকে পূর্ণিমার চাঁদটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল আকাশে, তো সেটাকেও একটুখানি মুঠোবন্দি করেছি মোবাইলে। তো বন্ধুরা, আপনারা আমাকে উৎসাহ দিয়ে নিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমিও চেষ্টা করছি।
ওটা তো মনে হয় দিইনি।
এখন একটু জানি ব্লগগুলো আর আগের মতো হবে না, কয়েকদিন একটু অন্যরকমই হবে, তো সেটাও একটা অন্যরকম নতুনত্ব যাচ্ছে আর কি ব্লগগুলো, সেই একঘেয়েমি কাজ আর দেখানোর নয়। আর হচ্ছে এই যে,
এটাকে বড় করার।
আর ভীষণভাবে মার লাইফ সার্টিফিকেটটা নিয়ে আমরা চিন্তিত। তো মার লাইফ সার্টিফিকেটটা করার জন্যই আরও সোনালির আশা, কারণ মা যেহেতু বাইরে যেতে পারেন না, সেই জন্য নিয়ে গিয়ে করার অসুবিধা। আজকে 3 বছর ধরে বাড়িতে লোক এসে করে নিয়ে যায়, কিন্তু এইবার কিছুতেই তারা করতে পারছে না। তো সেটার জন্যই সোনালির আরও এত হঠাৎ করে চলে আসা, মানে বললাম না ওর আগে আসার, এত আগে আসার কথা ছিল না, পরে ছিল। তো ওই বাজার থেকে যে মাছগুলো, মাছ বলছি সরি, পানগুলো কেনা হয়েছিল, পানগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আমি কিন্তু পান খাই না, সেটা বারবার বলছি, হ্যাঁ সোনালিই খাবে। আর এই যে সন্ধেবেলা, আর এটা ওই ভিডিও করছিল, আমি না। বললাম না কেউ একজন ভিডিও করে দিলে খুব সুবিধা হয়। আর এদিকে এই যে ও মার আধার কার্ড নিয়ে বসে পড়েছে, ও লাইফ সার্টিফিকেটের কাজ দেখছে কিভাবে কি করা যায়। আর তখন কিন্তু সারাদিন খুব পরিশ্রান্ত, একটুকু কিন্তু শোয়া হয়নি। সন্ধে 6:15 বাজে, মানে আমার ঘড়িটা 10 মিনিট ফাস্ট, তো 6টা বাজে। সেই ভোরবেলা কিন্তু আমি উঠেছি আর চলছেই, মানে শুইনি তখনও, ঠিক আছে। আর হচ্ছে এই যে প্রথমে শুয়ে শুয়ে ভাবলো চোখের ছবিটা চলে আসবে, কিন্তু আসলো না।
তাই তো বলতেছি, শুয়ে শুয়ে তো।
আবার মাকে উঠে বসতে হলো। তারপরে বেশিক্ষণ লাগেনি কিন্তু, জানেন তো সেদিন কেন দোকান থেকে লোক এসে এইভাবে করতে পারলো না আমি জানি না। এই যে বন্ধুরা, অনেক কিছুর অনেক রকম সত্যি সত্যি অভিজ্ঞতা হয়। আর এই যে বিয়ের মানে 1 তারিখও পড়লো না আর শুরু হয়ে গেল বিয়ে। এই বাজনা শুনতে শুনতে না কান ছালাপালা হয়ে যায় আমার এখন। আর এই যে পূর্ণিমার চাঁদটা নেওয়ার চেষ্টা করেছি, আমার মোবাইলটা তো ভালো না, বড় করতে গেলে ফেটে যায়, কিন্তু খুব ভালো লাগছিল, জানালা দিয়েই দেখা যাচ্ছিল, জানালা দিয়ে ব্যালকনি দিয়ে এই যে দেখা যাচ্ছিল চাঁদটা। আমার গলাটা এখন বসে বসে আছে না, তার কারণ হচ্ছে আমি এখন সকালবেলা ভয়েসটা দিচ্ছি তো, তাই জন্য সকালবেলার গলাটা একটুখানি এরকমই থাকে। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, সত্যিই তাই।
একটা বড় কাজ হলো মার লাইফ সার্টিফিকেটটা। এটা একটা ভীষণ চিন্তার মধ্যে আমি পড়ে গেছিলাম। তো যাই হোক, দোস্ত তো এসা, ওর জন্যই ও চলে এসছে, মার লাইফ সার্টিফিকেটটা করতে হবে দেখে, সেটাও করা হয়ে গেল। আর এর মধ্যেই আমার গতকাল যে বান্ধবী এসেছিল সেই বান্ধবীও চলে এসেছে।
ভিতরের দিকে আয় না, ভিতরের দিকে আয়। না তো দেখাচ্ছি না। না রে, তাকাই।
আর মানে কি বলবো, ও তারপরে আবার সেই তিন বান্ধবী মিলে গল্প শুরু হয়ে গেল। আর হচ্ছে এই আর কি, তিন বান্ধবীর তো অনেক গল্পই থাকে। আমি, সোনালি আর লিপি তিন বন্ধু মিলে আমরা গল্প করছিলাম। তারপরে লিপির খুব মাথা ধরেছে, তাই চা খাবে। তা আমি বললাম সোনালি ভালো বানায় চাটা, তো ওই চাটা বানিয়ে নিয়ে আসলো। চা খেতে খেতেই ভিডিওটা শেষ করলাম। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আপনারা আমাকে যে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, উৎসাহ দিচ্ছেন, এই জন্য অনেক কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। ঠিক আছে, তবে আজকের মতো এখানেই রাখি। ভালো থাকবেন সবাই।